একটা বাচ্চার জন্য আমরা মাথা কুটি, একটা সন্তান লাভের জন্য। সেটা আরও বেশি বোঝে কারা জানো? যারা এখনও সেই স্বাদটা পায়নি। একটা সন্তান যখন গর্ভে আসে মায়ের, তবে থেকে শুরু করে তার জন্ম অবধি মায়ের মনের মধ্যে, শরীরে যেমন তিলে তিলে সে বড় হতে থাকে, মায়ের মনের মধ্যেও কিন্তু হাজারো স্বপ্ন, হাজারো ইচ্ছা, হাজারো আকাঙ্ক্ষা একটু একটু করে বড় হতে থাকে। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। প্রথম সন্তানের ক্ষেত্রে তো খুবই একটা জিনিস থাকে, দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সেটা এক্সপিরিয়েন্সড হয়ে যায় যে এইটা হয়েছিল, বা আমার এতটা শরীর খারাপ হয়েছে, বা আমি এগুলো ফেস করেছি, এগুলোতে সাবধানতা বজায় রাখতে হবে। এই জিনিসগুলো কিন্তু সেকেন্ড বেবির ক্ষেত্রে বোঝা যায়। কিন্তু কিছু রেস্ট্রিকশন কিন্তু আমাদের মেনে চলতে হয়। প্রেগনেন্সি আসা থেকে after 3 months or 4 months আমাদের খুব রেস্ট্রিকশনে থাকতে হয়। এগুলো বলতে লাগে না, এগুলো ন্যাচারাল। বেশি ডেসপারেট হওয়া, বেশি ঔদ্ধত দেখানো, বেশি ওভার কনফিডেন্স ক্ষতি করে দেয়, হয়তো সেটাই হয়েছে। তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের শেষে এরকম একটা খবর পেয়ে না মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল। বলছি না, এই মুহূর্তে দাঁড়িয়ে সেই মাটার মনের ভেতরে কি চলছে সেই বিষয়টা হয়তো আমি একটু হলেও ফিল করতে পারছি। আমি নিজে ভুক্তভোগী সেই জন্য। তো আজকে প্রীতির একটা কমিউনিটি পোস্ট দেখলাম, শুনে পড়ে যেটুকু মনে হলো, ওর সেকেন্ড বেবি কনসিভ করেছিল। কনসিভ করার পরে ও সেটা আমাদের সাথে শেয়ার করে। নানান রকমের ওর ব্লগগুলোর থাম্বনেল দেখলেই তোমরা বুঝতে পারবে, নানান রকমের জিনিসও শেয়ার করছিল। ডেলিভারি ডেট কবে পাওয়া গেছে সেইটা শেয়ার করেছে। এখন তো সিজারটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু ডক্টর প্রথমেই বলে দেয় যে এত মাস পর অমুক দিনটা আমরা ডেটটা বেছে নিয়ে আসবো, বাট এত মাস পর ওই মাসে ডেলিভারি হবে এটা। তো সেখানে দাঁড়িয়ে আমি প্রীতির ইদানিং কিছুদিনের ব্লগগুলো দেখছিলাম। দেখো, জোর জবরদস্তি করে না কিছু হয় না। আর এই যে নজর লেগে যায়, এটা কোথাও না কোথাও সত্যি লেগে যায়। এই যে আমার মা ঠাকুমারাই বলতো যে বাচ্চা পেটে আসার পর মিনিমাম 3টে মাস একটু কিছু সাবধানতা অবলম্বন করে চলতে হয়, যেটা প্রীতি কোথাও না কোথাও চুকে গেছে আমার মনে হচ্ছে সেটা। কারণ আমি ওকে দেখলাম প্রেগনেন্সির মধ্যে বাইক চালানো, বেশি আনন্দ এখানে এসে ওয়াইটিতে প্রকাশ করা, সবটা একটু দাঁড়িয়ে যেতে পারতো। দাঁড়িয়ে গিয়ে তারপরে দেখলাম দুদিন আগেও দেখলাম একটা ব্লগ দিয়েছে, সেখানে ফুচকা খেতে গেছে। এটা একদম সদ্য কনসিভ করেছিল না? যদি তোমরা সত্যিই বাচ্চাটাকে চাইতে, কিছু রেস্ট্রিকশান মেনে চলতে, কিছু জিনিস, কারণ শরীর কার কীরকম সেটা তো বোঝা যায় না। সবসময় রোগা পাতলা মানুষ হলেই সে ফিট হবে, আবার মোটা মানুষ হলে আবার সে উইক হবে, আবার মোটা মানুষ হলে সে ফিট হবে, আবার রোগা পাতলা মানুষ, এগুলো একটা বিষয় আছে, সবার ম্যান টু ম্যান ভ্যারি করে, শরীর সবার সমান হয় না। তো কিছু জিনিস একটু বুঝে চলা উচিত ছিল, একটু মেনে চলা উচিত ছিল। মাথা কুটে যায় মানুষ একটা বাচ্চার জন্য। এটা সত্যি সত্যি মিসক্যারেজ নাকি এটা নিজে থেকেই অ্যাবর্ট করে দেওয়া, আমি জানি না। যদি নাই চাইতে বাচ্চাটাকে, তাহলে আগে বলার উচিত ছিল না, আর যদি চাইতেও তাহলে কিছু সাবধানতা অবলম্বন করা দরকার ছিল। খারাপ লাগে, আর কিছু না। কারণ একটা সন্তান অনেক খুশি নিয়ে মা বাবার মধ্যে আসে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে। তো সেই যখন পৃথিবীর আলো দেখার আগে নিজের চোখটা বন্ধ করে নেয়, কষ্ট হয়। যাক, প্রীতি এখন শরীর তো এখন ডাউন থাকবেই। সবচেয়ে বড় কথা শরীরের বেদনা চলে যাবে, মনটা মানতে চায় না। যাই হোক, এটুকুই বলবো, মন শক্ত করো, সাবধানে থাকো। আমি জাস্ট দেখলাম বলে আমার মনে হলো আমি এটা শেয়ার করি, কারণ কারোর সাথে তো পার্সোনাল কন্ট্যাক্টে নেই, তো ভিডিওই একটা থ্রু যার দ্বারা আমরা কথা বলতে পারি। তো এইটুকুই বলবো, সাবধানে থেকো, মন শক্ত রেখো। যে আসে তার কপাল নিয়ে আসে, সে এসছিল পৃথিবীতে না আসার জন্য, তো সে সেইভাবেই চলে গেছে, সেটা মেনে নিতে হবে। যাক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দিনের শেষে যখন এমন একটা কিছু খবর পাই না, খারাপ লাগে। দেখো, শত্রু মিত্র নির্বিশেষে চরম ক্ষতি আমরা কারোর চাইতে পারি না, তাই না? আর এটা তো একটা মাতৃত্বের প্রশ্ন। চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।